আচ্ছা, এটার ওজন কেমন হবে?
কত সাড়ে তিন মন, পনেরো ষোলো হলে বেশি।
সাড়ে তিন মণ হবে। পনেরো ষোলো হাজার হলে ছেড়ে দিবেন না? আচ্ছা আচ্ছা, এই গরুটি আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
দাম চেয়েছি এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের হাট বাজারের আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী বিখ্যাত গরুর হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল নয়টা থেকে সারা দিন। তো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন গরু উঠেছে এবং ক্রেতা বিক্রেতার সমাগম কেমন এবং কেমন দাম দর চলছে, এই জিনিসগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন বন্ধুরা, দেখতে থাকি আমাদের আজকের ভিডিওটি। হ্যাঁ, আমরা একজন গরু বিক্রেতার সাথে কথা বলি, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, এই যে হাট, এই হাটের নাম কি? নওগাঁ হাট।
নগা নগা
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার বড়াইগ্রাম।
বড়াইগ্রাম। ও আচ্ছা আচ্ছা কাকা, আজকে কয়টা গরু এনেছেন?
আনছিলাম পুরো স্যার পাশে
চার পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা?
তিনটে।
তিনটা বিক্রি হয়ে গেছে, এই একটাই আছে। আচ্ছা, দাম কেমন পাচ্ছেন?
এই গরুর দাম তো একশো পঁয়তাল্লিশ।
না, দাম কেমন পাইছেন এগুলা?
এই গরুটার দাম কইছে দশ এগারো এরকম দাম বলছে।
বলছি যে যে তিনটা বিক্রি করছেন ওগুলা কেমন দাম পাইছেন, ভালো না খারাপ?
ভালো দাম পাইছে, ভালো দাম পাইছে,
আচ্ছা, আবার বলেন কাকা, এই যে তিনটা গরু বিক্রি করছেন এগুলা কেমন দাম পাইছেন?
ভালো দামই বিক্রি
ভালো, মোটামুটি ভালো দাম পাইছেন। আচ্ছা, এই যে গরুটা আনছেন, এই গরুর আপনার দাঁত কয় দাঁত হয়েছে?
নাতে নাই।
দাঁতে না এখনো? আচ্ছা, এটার ওজন কেমন হবে?
কত সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হবে। দর্শক বন্ধুরা, এই গরু একটি ষাঁড় গরু। এই যে দেখুন আপনারা সবকিছু দেখে নিন গরুর। হ্যাঁ, এটা একটি ষাঁড় গরু। তো এটা বিশাল আকৃতির একটি ষাঁড়, এখনো দাঁত হয়নি, অথচ সাড়ে তিন মণের মতো মাংস হবে। বিশাল গরু এটি, এবং শিং এখনো ঠিক মতো বড় হয়নি না কাকা?
না না,
আচ্ছা, তো এই যে গরুটি, এই গরুর আপনার কি জাতের গরু চাচা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু। এটা একটি অস্ট্রেলিয়ান কালো কালারের গরু, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই গরুটির আপনার চাওয়া দাম কত কাকা?
যাওয়ার দাম পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তো কাস্টমাররা কেমন বলেছে কাকা? কাস্টমাররা দাম বলেছে
দশের থেকে বারো পর্যন্ত দাম বলছে।
দশ থেকে বারো। আচ্ছা, তো আপনার মনের আশা কেমন, কত হলে ছেড়ে দিবেন?
আমি পনেরো ষোলো হলে বেশি।
পনেরো ষোলো হাজার হলে ছেড়ে দিবেন না? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, বিশাল আকৃতির একটি গরু। এই গরুটি ওনার চাওয়া দাম এক লাখ চল্লিশ, আহ আপনার হচ্ছে কাস্টমার বলেছে এক লাখ দশ বারো, উনি এক লাখ এক লাখ কত হলে ছেড়ে দিবেন?
এক লাখ পনেরো ষোলো হলে উনি গরুটি ছেড়ে দিবেন। তো যারা এই ধরনের বড় বড় গরু নিতে চান তারা অবশ্যই এই এই নওগাঁ হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো গরু খুব সস্তায় সুলভ মূল্যে কিনতে পারবেন। তো দেখে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ওকে কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা চলুন আমরা আরো একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। আপনি বিক্রেতা না ভাইয়া? আচ্ছা চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায় বড় ভাই?
আমার বাড়িটা চণ্ডীপুর,
চন্দ্রপুর। আচ্ছা, এই যে হাট, এই হাটের নাম কি?
এটা নওগাঁ বাজার হাট।
নওগাঁ হাট না? এটা কোন জেলায়?
এটা হলো তাড়াশ থানা, সিরাজগঞ্জ।
তাড়াশ থানা আর জেলা সিরাজগঞ্জ জেলা। ওকে, আচ্ছা, এই যে হাট, এই হাটে আপনি কয়টি গরু আজকে এনেছেন?
আমি ভাই একটাই গরু নিয়ে আসছি।
একটাই আনছিলেন না? আপনি কি গরু ব্যাপারী না খামারি ভাই?
না ভাইয়া, আমি খামারি।
খামারি, পালন করেন গরু না? আচ্ছা আচ্ছা, বাড়িতে আরো গরু আছে। আচ্ছা, তো আজকে যে গরুটি এনেছেন এই গরুটির জাত কি ভাই? কি জাতের গরু?
এটা হলো ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক বন্ধুরা, আমরা একটু গরু মোটামুটি দেখাই, এরপরে ভাইয়ের কাছে আবারও আসবো, কথা বলবো। তো বন্ধুরা, এই আমরা জানতে পারলাম এই ভাইয়ের মাধ্যমে যে এই গরুটি ফ্রিজিয়ান জাতের একটি গরু এবং এটা কালো সাদা পানের একটি গরু। এটা কি ষাঁড় গরু বড় ভাই? ষাঁড় একটি গরু। তো আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, এরপরে আবার কথা বলবো ভাইয়ের সাথে। একটু দেখুন আপনারা দর্শক বন্ধুরা, শিংগুলো খুব বড় বড়, একদম খাড়া শিং এবং হুষ্টপুষ্ট একটি গরু, বড় ধরনের বড় ধরনের ফ্রিজিয়ান একটি গরু। এটি জাতের মানে ফ্রিজিয়ান জাতের একটি বড় গরু। এটি আপনারা দেখুন। আমরা আরো কথা বলবো এবং দেখাবো দুই পৃষ্ঠেই। তো চলুন আমরা আবারও কথা বলি। আচ্ছা বড় ভাই, এই গরুটি আপনার দাঁত হয়েছে?
দাঁত না
এখনো দাঁতে নেই না? আচ্ছা, এটা ওজন কেমন হতে পারে? কয় মণ হতে পারে মাংস ধারণা?
তিন তিন মণ।
তিন সাড়ে তিন মণ। আচ্ছা, এই গরুটি আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
এটা দাম চেয়েছি এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। আচ্ছা, কাস্টমার কোনো কথা বলেছে? কোনো এক পর্যন্ত দাম হয়েছে না?
এক পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা, কত হলে ছেড়ে দেবেন? আপনার মনের আশা কত হলে ছেড়ে দেবেন?
পাঁচ হলে ছেড়ে দেবে।
পাঁচ হলে। আচ্ছা দর্শক বন্ধুরা, বিশাল আকৃতির একটি ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটি উনি দাম চেয়েছেন এক লাখ বিশ হাজার, আর দাম হয়েছে এক লাখ পর্যন্ত। তো উনি এক লাখ পাঁচ হাজার হলে উনি এই গরুটি ছেড়ে দিবেন। আসলে আজকে এই নওগাঁ হাটে ক্রেতার সংখ্যা খুবই কম, কারণ আমাদের উত্তরবঙ্গের রাজশাহী বিভাগে অ্যাকচুয়ালি এই সময় ধান কাটার সময়, জ্যৈষ্ঠ মাস, ধান কাটার কারণে মানুষ কেউ হাটে অনেকেই আসতে পারছে না, যার কারণে ক্রেতার সংখ্যা কম, গরম, এই কারণে গরুর দামও কম। তো আশা করি সামনের সপ্তাহের দিকেও এরকমই দাম থাকবে। তো যেসব বন্ধুরা আপনারা গরু কিনতে চান, বাড়িতে অনুষ্ঠান বা পিকনিক বা কোনো কুরবানি ঈদের জন্য, যেটার জন্যই হোক কিনতে চান, তারা অবশ্যই এই হাটে আমাদের ভিডিও দেখে চলে আসবেন। আশা করি খুব সুলভ মূল্যে কম দামে মনের মতো আপনাদের গরুগুলো পেয়ে যাবেন। তো ঠিক আছে বড় ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই তো।